সালামু আলাইকুম। একদল মোল্লা, মোল্লা বললে ভুল হবে, ওদেরকে জঙ্গি বলাই শোভা পায়। তথাকথিত একদল মোল্লা বলতেছে যে লালনের মাজারে বিভিন্ন অপকর্ম হয়, যার জন্য তারা তৌহিদি জনতা এবং জুলাই বিদ্রোহ করেছে যারা, সবাই মিলে জোট বেঁধে লালনের মাজারে হামলা করে ওটা ধ্বংস করে দেবে। তো আপনাদের, আপনারা মোল্লা, মৌলানা, হাফেজ, কারি, মুফতি, আপনারা কোরআন হাদিস এত কিছু জানেন, যখনই কোনো সুফি আপনাদেরকে চ্যালেঞ্জ দেয় যে কোন কাজটা ইসলাম বিরোধী বা অপকর্ম হচ্ছে সেটা আমাদেরকে দেখিয়ে দেন, আসেন বসেন আলোচনা করেন, তখন তো সেই মোল্লাদের হেডাম থাকে না। হ্যাঁ, আসলে ওদেরকে শিক্ষিত মূর্খ বলা হয়। তখন ওরা আলোচনায় বসে না, শুধু এ ওদের যে একটা জঙ্গিপনা স্বভাব, এটা সবসময় এই জঙ্গিপনা দিয়ে চরিত নিজের চরিত্রকে চরিতার্থ করে। লালনের মাজারে যদি কোনো অপকর্ম হয়, আসেন বসেন দেখিয়ে দেন যে এটা অপকর্ম, কোরআন হাদিসের আলোকে আলোচনা করে বুঝিয়ে দেন যে এটা ইসলামের পরিপন্থী কাজ। আপনি লালনের মাজার ভেঙে দেবেন কেন? লালনের মাজার মাজার তথা রওজা, রওজা কেন ভেঙে দেবেন? রওজার মধ্যে অলিয়া উলিয়াগণ থাকে এবং অলিয়া উলিয়াগণ তো আর মৃত নয়। এটা আল্লাহর কোরআনের পবিত্র কোরআনের আয়াতে স্পষ্টভাবে বলে দিয়েছেন আল্লাহ। সুতরাং অলিয়া উলিয়াদের মাজার আপনারা কেন ভাঙবেন? আপনারা এটা ভাঙতে চান, তার মানে আপনারা জঙ্গি এবং আপনারা পরিষ্কার আপনাদেরকে মুনাফেক বলা যায়। মাজার ভাঙ্গার কথা যে কোনো আলেম বা মোল্লা বলবে, স্পষ্ট পরিষ্কার বুঝে নিতে হবে সে একজন কাট্টা মুনাফেক, সে এজিদের রক্তের বংশধর সিলসিলা। ওদের বিরুদ্ধে এখন সুফিপন্থী, খাঁটি ইসলামপন্থী, ইসলাম প্রেমিক যারা আছেন, সুফিবাদের যারা আছেন, পীরপন্থী যারা আছেন, তাদেরকে এখন সময় এসে গেছে ঐক্যবদ্ধ হওয়ার। তারা যেমন হুমকি দেয় যে মাজার ভেঙে দিতে হবে, তেমনি সুফি অনুসারীরাও ঐক্যবদ্ধ হয়ে জেহাদের পরিকল্পনা নিতে হবে। যেসব মাদ্রাসায় অপকর্ম হয়, অধিকাংশ মাদ্রাসায় অপকর্ম হয়, এই সুতরাং এই মাদ্রাসা সিস্টেম বন্ধ করে দেওয়া উচিত। সকল মাদ্রাসা আমি মনে করি এরকম অপকর্মের কারণে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া উচিত। আমি মনে করি যেসব মাদ্রাসায় বলৎকার হয়, অধিকাংশ মাদ্রাসায় বলৎকার হয় আজকাল, এটা প্রকাশ্যে দেখা যাচ্ছে, ধরা পড়ছে। সুতরাং এই মাদ্রাসার বিরুদ্ধে সুফিবাদীদের ঐক্যবদ্ধ হওয়ার, সোচ্চার হওয়ার সময় এসে গেছে। তারা যেরকম মাজার ভাঙার হুমকি দেয়, সুফিপন্থীরাও এরকম হুমকি না, জিহাদের পরিকল্পনা নিয়ে অপকর্ম হয় এইসব মাদ্রাসা ভেঙে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে সেই কার্যক্রম ধীরে ধীরে বাস্তবায়ন করতে হবে। আমি এই ছোট্ট আলোচনা আজকের জন্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।